আফটার স্কুল মুনাজ্জাম মাকতাব, এইটাকে কিন্তু খুব হালকা করে দেখার কিনে কোনো সুযোগ নাই। আপনি বলেন আর একটা মেহনত, তাবলিগের মেহনত, খানকার মেহনত, মাদ্রাসা, যত রকমের মেহনত আছে, এই ছোট স্কুলগামী বাচ্চাদের নিয়ে ভাবনার মেহনত কোনটা? তাবলিগের কোনো কাজ হবে এদের? খানকায় নিয়ে খুব বেশি ফায়দা হবে? আপনার মাদ্রাসার পরিবেশে তো তারা আসবে না। এদের করবেন কি? এদের তো কিছু করতে হবে। যেটা অসুস্থ সন্তান তার জন্য তো পেরেশানি, মায়ের বেসুস্থ জন্য তো পেরেশানি হয় না। এরা তো সব অসুস্থ সন্তান, অসুস্থ পরিবার থেকে আসে, এদের সুস্থ করার দায়িত্ব কাদের? এজন্য আপনার এই আজম নিয়ে যান, হিম্মত করে যান, তাহলে ইনশাআল্লাহ রাস্তা খুলে যাবে। আর সবসময় মনে রেখেন, কোনো মানুষ যখন আল্লাহ পাকের কোনো কোন এই ধরনের জিম্মাদারি নিয়ে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাক তার সাহায্যর সাহায্যের আল্লাহ পাক ব্যবস্থা করেন। হযরত সৈয়দ আবুল হাসান নদভীর একটা মর্দে মুমিন কা ইয়াকিন একটা লেখা আছে, আমি ওটা অনুবাদ করেছি, কোনো বইয়ের ভিতরে আছে। মর্দে মুমিন কা ইয়াকিন, একজন ইয়াকিনের সাথে যদি কোনো মর্দে মুমিন দাঁড়িয়ে যায়, উনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদাহরণ দিয়েছেন, অনেক উদাহরণ তার ভিতর, মানে রিদ্দাতের ফিতনা, জাকাতের অস্বীকারের ফিতনা, তারপরে হয়তো উসামার বাহিনী পাঠানোর ফিতনা, পুরা আরব জাহান মদিনার উপরে হামলা করার কি একটার পর একটা ফিতনা। কিন্তু হযরত আবু বকর একটা ইয়াকিন নিয়ে দাঁড়িয়ে গিয়েছেন, আল্লাহ পাক সব ফিতনা কি কি করে দিয়েছেন, দূর করে। এই ধরনের এক মৌলানা আব্দুল কাইয়ুম না, বরং আমরা যদি একটা জামাত, একটা জামাত, আমরা একটা জামাত যদি দাঁড়িয়ে যাই, যে কি বলে ওই মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, কি বলে তারপরে বলেন মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি কোনো সময় ভুলি না, আজকে ভুলে গেলাম এটা। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশ বাতাসে রনিবে না। যতদিন পর্যন্ত আকাশ বাতাসে এই মজলুম কোরআনের কি বলে কোরআন ঠিক কোরআন বঞ্চিত মানুষের অভিযোগ ততদিন এই থাকবে, ততদিন পর্যন্ত আমরা কোনো বিশ্রাম নিব না। আমরা ততদিন কি করব না? আপনার অলসতা করার সুযোগ নাই, আপনার অলসতা করার কি নাই, সুযোগ নাই। আপনি একটা ব্যাচ পড়াচ্ছেন, দুটো ব্যাচ পড়াচ্ছেন, আর একটা ব্যাচ পড়াচ্ছেন, মনের মানে খুবই একটু পরিতৃপ্ত হয়ে গেলেন, এদের কিন্তু সুযোগ নাই। বরং আপনার বলা দরকার, ওই দিন মুফতি ইয়াহিয়া সাহেবের ওখানে গেলাম কয়েকদিন আগে, দেখে যে আফটার স্কুল ওই যে ওনাদের তো তালিমুদ্দিন নাকি ওইটা, ওটা ওখানে চলছে, গার্মেন্টসের শ্রমিকদের সব নিয়ে চলিস, আমারে বয়ান করালো, বলে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে বলেন আপনারা কোন সময় আপনারা কোরআন শরীফ পড়বেন, বলে চব্বিশ ঘন্টা। বলে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে কোন সময় আপনারা কোরআন শরীফ পড়তে পারেন আপনারা? আমি বললাম ভাই এরপরে কি আপনাদের কোনো ওজোর করার, অপারগতা প্রকাশ করার সুযোগ আছে? হুজুরা তো বলছেন চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো সময়। তো আমাদেরও চেষ্টা করতে হবে এমন হিম্মতের সাথে। আমি রাজশাহী, পুরা রাজশাহী, আমি রংপুর, আমি দিনাজপুর, আমি আর একটা বরিশাল, বলে শতভাগ গ্রামে শতভাগ বাড়িতে কি বলে মক্তব কায়েম হবে এবং সেখান থেকে মানুষ আসা, এটা যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত আমরা বিশ্রাম, হ্যাঁ, লা রাহাতা বাদাল ইয়াম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহি আসার পরে যে এরপরে আর আরাম করার কি নেই, কোনো সুযোগ নেই। মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহি আলাই কি বলে লাহোরের পার্কে মানে বয়ান করতে করতে ওখানে ইন্তেকাল করেছে বয়ান অবস্থায়। মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ তাবলীগ জামাতের বয়ানের ভিতরে লাহোরে বয়ান করতে করতে বয়ানের ভিতরে কি করছে, ইন্তেকাল করেছে। লাহোর থেকে লাশ যখন বাসায় আনা হলো, ওনার মা মুখের কাপড়টা সরালেন, বললেন যা বেটা এখন আরাম কর। বলে সারা জীবন ভোর ক্লাস একটু প্রোগ্রাম আছে ফার্ম গেটে, আর আমি আসলে আমাকে যা সেখানে কোনো কথা বলতাম ভাবছিলাম যে আধা ঘন্টায় সেরে চলে যাব, আমার পায়ের একটু কষ্ট, হাঁটতে কষ্ট হচ্ছে, তা আসছি মানে বাসের সাঁকোটা পার হতে একটু বেশি কষ্ট হয়েছে। তো আমি ভাবলাম যে মৌত তো আছে একদিন, তো এই যে একটু এসে গেলাম, এই সাক্ষী দিবে আপনারা সবাই শুনলে কখন ইন্তেকালের কথা, একটু আমার জন্য সূরা ইখলাস পড়বেন, দোয়া করবেন আমার জন্য, কিছু পুঁজি হয়ে গেল আমার আখেরাতের মৌতের উপরে কিছু পুঁজি হয়ে গেল, এবং উম্মার এই দরদ এবং এই কাজের আমিও একটু অংশ অংশগ্রহণ করতে পারলাম। আপনাদেরকে আল্লাহ তৌফিক নসিব করুন, মৌলানাকে নেক হায়াত নসিব করুন, আমাদের সবাইকে কবুল করুন এবং এই কাজকে আরও বেশি সুসংগঠিত, আরও বেশি সুন্দর করে করার তৌফিক নসিব করুন। আসলে আমরা মাটি হয়ে যাই, আমরা কি হয়ে যাই? মাওলানা হুজুরের মাওলানা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ একটা কথা আছে, মাওলানা তকি সাহেব লিখেছেন, বলেন যে মৌলবীর জান অনেক শক্ত হয়। মৌলবীর জান কি কোনোভাবে মানে বের করা যায় না, মৌলবীর জান বের করে দেন, ও গাছের নিচে যে মক্তব শুরু করে দিবে, মানে ওরে কোনোভাবে মারা, যেদিকে পাঠান সেদিকে, যে জেলে গেলেও ওদের ঠিক রাখা যায় না, জেলে গেলে কি মক্তব হেফজখানা খুলে দেয়, আসামিরা সব হুজুর হয়ে যায়, মানে এদের কোনোভাবে শেষ করার কি কোনো বুদ্ধি নাই। যে এখানে মৌলবীর জান কি হয় অনেক, তো আপনার জান আর আপনার চামড়া কি করেন, অনেক মোটা করেন, চামড়াটা কি করেন, হাজার কথা শুনবেন তো বলবে এই তো শুনে এটাই তো আসলে আমার সম্পদ। নবুয়তের কাজই তো গালি শোনা এবং মানুষকে দিনের দাওয়াত দেওয়া। এজন্য আপনিও যেহেতু ওয়ারাসাতুল আম্বিয়া, আমি আপনাদেরকে বলবো আপনার চামড়াটাকে অনেক মোটা করেন। সভাপতি হাজার কথা বলবে, অমুক হাজার মানে হাজার কথা বলবে, ওদের কথা শোনার দরকার নাই। এক সময় ওরাই দেখবেন বলবে না আসলে আমরা ভুল করেছি, মাফ করে দেন, আসলে জিনিসটা তো এইভাবে তো বুঝি নাই, এটা তো যে এইভাবে যে এটা কি। কিন্তু আপনি তাড়াহুড়া করে রাগ করে একটা জায়গা ছেড়ে চলে যেন না, ওই জায়গাটা আপনার ওই জায়গার দরকার আছে, ওই জায়গাও আপনার দরকার আছে। এইভাবে একটু শক্ত হয়ে থাকেন, হিম্মতের সাথে কাজ করেন, হালাত আর পরিস্থিতি আসবে, রাস্তা আল্লাহ পাক খুলতে থাকবেন। আর ওই যে মৌলানা বললেন এখনও অনেক কিছু অজানা, ওই যে কি বলে দুই সপ্তাহের কথা, কি বলে বিশ দিনের কথা বললেন না, আসলে আমি যে মাঝে মাঝে আসি, পুরা থাকতে পারি না। কমসে কম তিনটা ট্রেনিং আপনাদের করা দরকার। একই প্রশিক্ষণ তিনটা যদি আপনি করে ফেলতে পারেন, মোটামুটি একটা জিনিস আপনার সামনে চলে আসবে তখন। তো আপনারা একটা করলেন, সামনে আরও সুযোগ মতো আর একটা করেন, আর একটা করেন, তখন আপনি মোটামুটি আফটার স্কুলের একজন আসলে মোটামুটি একটু সচেতন কর্মী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের তৌফিক নসিব করুন, কবুল করুন।